ভাই, হালাল টাকা দিয়ে কোরবানি করে ওই মাংসটাকে কেন হারাম বানিয়ে খাবো সারা বছর পরে? ঢাকার বাইরে যারা আছে তারা কি করে জানেন? হালাল টাকা দিয়ে কোরবানি দেয় আর মাংসকে হারাম বানিয়ে সারা বছর শুটকি করে ওইটাকে খায়। তবে এটা হাদিসে একবারই নিষেধ আছে, মাংস কখনো শুটকি দেওয়া যাবে না। মাংস শুটকি দিলে ওইটা হয়ে যায় হারাম। আর আমরা ঢাকায়রা কিভাবে মাংস কোরমা করে সারা বছর সংরক্ষণ করি কোরবানির মাংস, এটা খেতে যে কি মজা আর দেখতে যে অসাধারণ সুন্দর হয়। আশা করি আপনারা ভিডিওটা সবাই দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এইখানে আমি কোরমা করার জন্য মাংস নিয়ে নিব, আর মাংসটাকে বড় বড় পিস নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি মিনিমাম তিন কেজি পরিমাণ মাংস হবে। এটাকে আমি একটা হাঁড়িতে নিয়েছি। আর মাংসের পিসগুলো দেখেন এরকম বড় বড় হবে। তো এটাকে আমি সিদ্ধ করব। সিদ্ধ করলে মাংসগুলো চিমা একদম ছোট সাইজের হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে মাংসটাকে এখন চুলায় বসিয়ে দিব। এই দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ঢেলে নিব। ঢেলে কলটা ছেড়ে দিয়ে আমি এখানে ঠান্ডা পানি দিব। ঠান্ডা পানি দিয়ে ভালো করে মাংসটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ধুয়ে নিব। তো ধুয়ে এখান থেকে একটু ময়লা পানি বের হবে। এরপরে ছাঁকনিতে রেখে আমি অনেকক্ষণ পানিটা মাংসটাকে ঝরিয়ে নিব। তারপর এখানে চুলায় বসিয়ে দিয়েছি আমি গরুর চর্বি, যেটা গলে এটা থেকে তেল বের হয়। হ্যাঁ, এটা দিয়ে মূলত আমরা এই কোরমাটাকে করে থাকি। যাদের কাছে এই চর্বিটা না থাকে তারা চাইলে আপনারা চর্বিটা না খাইতে চাইলেও চাইলে আপনারা ডালডা ডালডা দিয়ে করতে পারেন এটা। তো আমি এখানে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে দিব ঘি। আমি এখানে মিল্ক ভিটা ঘি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ঘি ব্যবহার করতে পারবেন। আমি এখানে দুই থেকে তিন চামচ পর্যন্ত ঘি দিয়েছি। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিব। তারপরে আদাটা আমার ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব চার থেকে পাঁচ টুকরো দারচিনি, চার থেকে পাঁচটা এলাচ আর দুই থেকে তিনটা তেজপাতা। এটা দিয়ে আমি তারপরে এটাকে ভালো করে মশলাটাকে ভেজে নিব। তো এটা ভেজে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন, এটা আস্তে আস্তে যাবে মাংসের ভিতরে। তো এখানে আমি মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে আমার সেই সিদ্ধ করা মাংসটা। এই মাংস দিয়ে পোলাও যেরকম বাগার দিয়ে আমরা ওই চালটা ভেজে নিই ওইরকম করে মাংসটাকে ভেজে নিব। তারপর এখানে দেখেন আমি যে কড়াইতে চর্বিটাকে গালাইতে দিছিলাম, এটা অলরেডি আমার অনেকটা গলে তেল বেরিয়ে গিয়েছে। এই তেলটাকেই আমি এখন মাংসের উপরে ঢেলে দিব। দেখেন চর্বি থেকে কতগুলো তেল উঠে আসছে। আর এই তেলগুলোকে আমি এখন পুরোটা এই মাংসতে ঢেলে দিব। মাংসটা সবসময় আপনার তেলে ডুবিয়ে রাখতে হবে আর এটাকে মিনিমাম তিন থেকে চার দিন জাল করতে হবে, যতক্ষণ পর্যন্ত মাংসটা কালো হয়ে না যাবে, কালার না আসবে। আর খুব বেশি জাল করা যাবে না, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। খুব বেশি জোরে জাল দিলে মাংসটা দেখতে বেশি কালো হয়ে যাবে আর পুড়ে যাবে মাংসটা, ওইটা মাংসটা খেতে ভালো লাগবে না। পরের দিন আমি এটাকে আবার চুলায় বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে মাংসটা তেল থেকে গলে যাচ্ছে। আর হচ্ছে কিছুক্ষণ পর পরে এরকম হালকাভাবে নেড়ে দিতে হবে। তো সবসময় খেয়াল রাখতে হবে এই মাংসটা যখন আমরা রাখবো গরমটা কিন্তু কখনোই ঢাকা যাবে না। গরমটা ঢাকলে একটু পানি যদি এটার ভিতরে থাকে এক ফোঁটা, তাহলে কিন্তু এটা পোকা ধরে যাবে। পরের দিন আমি এই মাংসটাকে আবার চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন আমার মাংসটা কিন্তু জালে জালে আস্তে আস্তে মানে কালা ভুনা বলে না, কালা ভুনার মতো একটু কালো হয়ে যাচ্ছে। কিন্তু আসলে এটাতে কোনো মশলা কিছুই আমরা ব্যবহার করি না। এটা জালে জালে এরকম আচারের মতো কালার চলে আসে। দেখেন আপনাদেরকে দেখাই, এক পিস মাংস দেখলেই বুঝতে পারবেন যে কীরকম কালার চলে আসছে। পরের দিন এটাকে আমি আবার চুলায় বসিয়ে দিব জাল করার জন্য। তো এইভাবে আমি চার থেকে পাঁচ দিন জাল করে নিলে আমার কোরমাটা অলরেডি রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, পরের দিন আমি আবার চুলায় বসিয়ে দিলাম। আর যখন এই মাংসটা আমরা একবারের জন্য রেখে দিব সারা বছর খাওয়ার জন্য, সবসময় খেয়াল রাখতে হবে যে এটা গরমটা ঢাকা যাবে না, তাহলে পোকা ধরে যাবে। আর দ্বিতীয় কথা হলো আপনার মাংসটা সবসময় চর্বির নিচে ডুবিয়ে রাখতে হবে। আর মাংসটা দেখুন অলরেডি আমার মাংসটা হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এটা খেতে অসাধারণ মজা। এটা দিয়ে আমরা খিচুড়ি রান্না করি অথবা ভাজি করা যায়, সবজি ভাজি, অথবা এটা গরম ভাতের সাথে খেতেও খুব মজা। আপনারা চাইলে এটা তরকারি রান্না করেও খেতে পারবেন। এটা আসলেই দেখতে যেমন সুন্দর হয়েছে আপনারা দেখতেই পারছেন, খেতেও অসম্ভব মজা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন। আল্লাহ হাফেজ।